হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে রাধা অষ্টমী। তো দেখো গোপালকে সেবা দেওয়া হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, গোপালকে রাধারানীকে ভোগ লাগানো হয়েছে। তো রাধারানীর কচু খুবই প্রিয়, তো কচুর সবজি আর বেগুনি করা হয়েছে।
লাইট জ্বললে দেখা যায় না, আমি যেন ভিডিও করে লাইট বন্ধ করি।
ভোগ নিবেদন করা হয়ে গেছে রাধারানী আর গোপাল সোনাকে। গোপাল সোনা আর রাধারানীর খাওয়া হয়ে গেছে। তো এবার সবাইকে প্রসাদ নিবেদন করা হবে। এই দেখুন অনেক লোকজন আছে বাইরে, সবাইকে দেওয়া হবে প্রসাদ। গোপাল সোনারা খেয়ে বসে আছেন পেট মোটা করে। এখন পায়েসটা বানানো হয়নি, তো সন্ধেবেলা গোপাল সোনারা পায়েস খাবে যখন পায়েস বানানো হবে। এখন এই দিয়ে কাজ চালিয়ে নিয়েছে ওরা। এখন বাজে সকাল 8টা। তো গোপাল সোনারা এই দেখুন খেয়ে দিয়ে বসে আছে দুজনাই।